আমি বিয়ে করছি মাত্র তিন দিন হয়েছে এরই মধ্যে আমার বাপ আমার শাশুড়ি কেমনে কর মানে বিয়া তোর ক ভাল লাগবে লাথি দেবো তোর কাছে কে ভাত কাপড় চাই কিরে সবুজ কামটা করলি আরে মাতুব্বা সাহেব আর আজ্জা দিয়েন না সেও আমারে চাইছে আমিও তারে চাইছি তাহলে সমস্যাটা কি এটা কিভাবে সম্ভব আমার বাপ যদি আমার শাশুড়ি বিয়ে করে তাহলে আমার বউ তার মা হয়ে গেল না আর আমি তো আমার বাপের আগে থেকেই চলছিলাম তাহলে আমরা দুজন জামাই বউ ভাই বোন হয়ে গেলাম না এ বাবা মেনে নে না ব্যাগ যদি চলার মত হয় তাহলে মেনেনে কি আরে আমার বাবার শ্বশুর আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায় আমার বাবার শ্বশুর আমার শ্বশুর বাড়ি তাও একই জায়গায় আমি দুঃখে মইরা যাই আচ্ছা এর পাশে একটা ছেলে ভিলে আমার বাফেরে দাদা কবে না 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 এর যদি আমার বাফেরে একটা ছেলে ভিলে আমার আমারে দুরুভাই কবে না মামা কবে আমি তো মহা বিপদে পড়ে গেলাম ইরমশালিষি তো আমি বাফের জন্ম কোনোদিন করি নাই ও মাতুম্বর শেয়ায় বাতি দিলাম আমি আমার আববারে শ্বশুর কব না বাপ কব আ আমি কোন বিবাদে পড়লাম এ গাদা তুই না তোর আব্বারে ডেডি ক হ্যাঁ না তুই আমি না আমার বাপরে ডেডি কলাম কিন্তু আমার বউ আমার বাপরে কি শ্বশুর কবে না আব্বা কবে আর তুই কুলুতি বললাম না কিন্তু 1 তো মহা মুশকিলি হয়ে গেলাম মাথা আমি লইব না না তুমি আমি কি আমার শাশুড়িকে মা কব না শাশুড়ি কব এ গাদা তুই তার শাশুড়ের তাইলে মা মিডার লিঙ্গি বল বাবা একটু মেনে নে না আমারও তো সংসার আছে আমারও তো বাড়িতে যাতি হবে ও আমার তুমি নাই বাড়ি গেলা আমি যাবো কই আমার তো নিজের বাড়ি গেলে মনে নিজের বাড়ি আইসি না শহর বাড়ি বিশ্বাস কর ভাই আমি নিজেও জানি না ও সবুজ ভাই তোমার সেটা তক্তা ভেঙে দেবা আমি তুমি তো কাজের কাজ করলা

কিরে সবুজ কামটা করলে আরে মাতব্বা সাহেব আর লজ্জা দিয়েন না সেও আমার চাইছে আমিও তার চাইছি তাহলে সমস্যাটা এটা কিভাবে সম্ভব আমার বাপ যদি আমার শাশুড়ির বিয়ে করে তাহলে আমার বউ তার মায়ে হেরে গেল না আর আমি তো আমার বাপের আগে থেকেই চলছিলাম তাহলে আমরা দুজন জাম আইব ভাই বোন হয়ে গেলাম না এ বাবা তো মেনে নে না ব্যাগ যদি চলার মতো হয় ছেলে মেনে কি কি মারিনি আমার বাবের শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায় আমার বাবার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও একই জায়গায় আমি দুঃখে ময় রাজা আচ্ছা এরপর যদি আমার একটা ছেলে মেলে হয়